এনএসআই পরীক্ষাকে সামনে রেখে এনএসআই কেন্দ্রিক সার্বিক বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। প্রধানমন্ত্রীর কার্যালয় বা উপদেষ্টা কার্যালয়ে নিয়োগ পরীক্ষা প্রস্তুতি, মানবন্টন, পরীক্ষা প্রশ্নের ধরন, এমসিকিউ এবং লিখিত উভয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। এনএসআই এক্সাম প্রিপারেশন পিলির জন্য আলাদাভাবে কোনো সিলেবাস নেই, পিএসসি নন ক্যাডার পিলির সিলেবাস ফলো করলেই হবে। সেক্ষেত্রে জব সলিউশনই সেরা হতে পারে। পিলির মানবন্টন মোট একষট্টি নম্বর থাকবে, যার মধ্যে বাংলায় থাকবে পঁচিশ নম্বর, ইংরেজিতে থাকবে পঁচিশ নম্বর, অঙ্কে থাকবে পঁচিশ নম্বর এবং বাংলাদেশ বিষয়াবলী এইখানে থাকবে পঁচিশ নম্বর। চারটা সাবজেক্ট অর্থাৎ চার পঁচিশ একশো নম্বর। এই একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে ফার্স্ট ধাপে। লিখিত দুই হাজার একুশ সালে পিলির রেজাল্টের এক সপ্তাহ পরে লিখিত পরীক্ষা হয়েছিল। সেক্ষেত্রে খুব বেশি সময় আপনারা পিলির পরে পাবেন না, রেজাল্টের পরে সর্বোচ্চ এক থেকে দুই সপ্তাহের মধ্যেই সাধারণত লিখিত পরীক্ষা হয়ে থাকে। লিখিত পরীক্ষায় গণিত, বিশেষ টাইপ ম্যাথ থাকে, সংক্ষিপ্ত টিকা, গোয়েন্দা সংস্থা, সংগঠন, বিভিন্ন দেশের সমসাময়িক ঘটনা, এনএসআই রিলেটেড নিয়ে একটা বিশদ লেখা, সাধারণ জ্ঞান এবং বিজ্ঞান বিষয়ে প্রশ্ন থাকে, প্রবলেম সলভ থাকে, analytical type, English short question থাকে। ছোট ছোট পোস্টগুলোর জন্য সংক্ষিপ্ত আকারে রিটেন পরীক্ষা হয়ে থাকে, সেটা সাধারণ জ্ঞানই হোক, সেটা বাংলায় হোক, সেটা গণিতের অংশেই হোক। সো লিখিত পরীক্ষার জন্য সাধারণত তুলনামূলক সহজ কোশ্চেনগুলো সেট করা থাকে, কিন্তু সময় থাকে অনেক কম। সো হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করাটাই লিখিততে কঠিন হয়ে যায় যাদের হাতের লেখা স্লো তাদের জন্য। যাই হোক, এই ছিল সার্বিক বিষয়। আপনাদের পিলির পরে রেজাল্ট, রেজাল্টের সর্বোচ্চ দু এক সপ্তাহের মধ্যে আপনারা লিখিত পরীক্ষা আপনাদের দিতে হবে। সো প্রিলির পরেই আপনারা লিখিতের জন্য প্রস্তুত হয়ে যাবেন যারা এই জবটা নিয়ে খুব আশাবাদী বা খুব চিন্তায় আছেন যে এই জবটা দরকার তাদের জন্য।